বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেতা ভিভান ঘোষ মূলত খল চরিত্রেই তাকে দর্শক দেশে দেখে অভ্যস্ত। কৃষ্ণকলি ধারাবাহিকে মূলত অভিনেতা নীল ভট্টাচার্যের দাদার ভূমিকায় তাকে দেখা গিয়েছিল। এছাড়াও উমার মতো ধারাবাহিকে কাজ করেছেন। এই মুহূর্তে ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকে শুটিং সবে শুরু করেছেন। তবে গত মঙ্গলবার এক দুর্ঘটনার হাতে পড়েছেন অভিনেতা ভিভান, কিন্তু অল্পের জন্য তার প্রাণ বেঁচে গিয়েছে। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন অভিনেতা, গত মঙ্গলবার রাত্রির 11টা নাগাদ বাইপাসের উপর থেকে যখন তার গাড়ি আসছিল, ক্রস করছিল, ঠিক সেই সময় একটা
বুঝতেই পারবে না।
শ্যামা, এই তোমার শেষ পুজো।
ট্রাক সজোরে এসে তার গাড়িতে ধাক্কা মারে। চালকের পাশের সিটে বসেছিলেন অভিনেতা ভিভান। মূলত তিনি খুব একটা আঘাত পাননি, চোট সামান্যই। পুলিশ ট্রাকের ড্রাইভারকে গ্রেপ্তার করেছে। স্পষ্টতই জানাচ্ছেন ভিভান, রাতের বাইপাসে ট্রাক এত বেপরোয়া যে গাড়ি নিয়ে যাওয়াটা খুব একটা সহজ বিষয় নয়। তিনি এখন ঠিকই আছেন, যথারীতি শুটিংও করছেন। বলা বাহুল্য, সামনের সিটে বসেছিলেন বলেই বড়সড় দুর্ঘটনার হাত থেকে এই যাত্রায় বেঁচে গেলেন অভিনেতা। বাড়ি ফেরার পরে পথে তিনি গান শুনছিলেন, আচমকাই সজোরে ধাক্কা ঝাঁকুনি খেয়ে সজাগ হয়ে ওঠেন অভিনেতা। ততক্ষণে চারপাশের লোক জড়ো হয়ে গিয়েছে। থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন ভিভান। দুর্ঘটনার খবর পেয়ে সেটা সকলেই ফোন করে সকলেই খোঁজ খবর নিয়েছে, যদিও তার গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। সুশান্ত দাসের নতুন ধারাবাহিক যেটি শুরু হয়েছে জি বাংলায়, ডায়মন্ড দিদি জিন্দাবাদ, সেখানে অভিনেত্রী মিষ্টি সিংয়ের সঙ্গে জুটি
আমি যে মাম সেটা কেউ বুঝতেই পারবে না।
শ্যামা, এই তোমার শেষ পুজো।
বেঁধেছেন ভিভান। প্রসঙ্গত, চলতি বছর।